নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা শারীরিক দিক দিয়ে ভালো আছি। দেখো হাজব্যান্ড রেডি, সকালবেলা স্কুল যাচ্ছে। আর স্কুল যাওয়ার আগে এই আমার ব্যাগ দাও বা আমার জন্য এটা বের করে রেখো, আমার ওই কাজটা করে রেখো, এগুলো বলছে। সকালবেলায় উঠে কোথায় একটু ভালো কথা বলবে, ভালোবাসার কথা বলবে তা তো নেই। দেখো স্কুল চলে গেল আর আমার ঘাড়ে এতগুলো দায়িত্ব দিয়ে গেল।
ভিতরে রাস্তায় সাইকেল পাবলিক মোটর সাইকেল ধীরে বা আস্তে চালিয়ে যান, এটা হচ্ছে আমাদের এই গলির মধ্যে লেখা আছে। কারণ এই গলিটা খুবই সরু, এদিক থেকে দেখতে গেলে খুবই সরু। এই যে দেখা একটু এগিয়ে গিয়ে, হচ্ছে সরু গলি। আর যখন এদিকে সাইকেল বা মোটর সাইকেল আসে তখন একদম ঝড়ের বেগে আসে, মনে হয় যেন প্লেন চালাতে চালাতে আসছে। সেজন্য এই লেখাটা মিউনিসিপ্যালিটি থেকে লিখে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সাইডে যে মিলটা আছে সে মিলের দেওয়াল, বহুদিনের পুরনো, দেখছো কেমন হয়ে গিয়েছে, বহুদিনের পুরনো মিল এটা। আগে বিস্কুট কারখানা ছিল আর এখন তেলের মিল। আর এই পুরো গলিটা জুড়ে মিলটা। সামনের রাস্তায় কুয়াশা বোঝা যাচ্ছে। চলো এখন ভিতরে যাই। আর এই হলো আমাদের ঐশ্বর্য।
বাবা তো গিয়েছে সকালে, আর এখন আমার কন্যা রত্নটি স্কুল যাবে। এখন বেশ ঝকঝকে একটু রোদ উঠেছে, কিন্তু বাইরে খুব হাওয়া দিচ্ছে, মানে রোদ আছে কিন্তু রোদের সাথে যথেষ্ট পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এই যে ম্যাডাম এখন এখানে জুতো বাঁধছেন, মানে জুতো দড়িটা বাঁধছেন, তারপরে একদম পুরো ঝকঝকে। আর এখানে আমার ম্যাডামের টিফিন আর জলের বোতল। আর এই যে সম্পূর্ণরূপে রেডি, কন্যা আমার যাচ্ছে স্কুল, আর যাচ্ছে ওর দাদুর সাথে। আর এই স্কুল যাওয়ার আগে অবধি আমাকে নাকে দড়ি দিয়ে পুরো ঘোরাবে জানো তো। আর ওই যে দাদুও রেডি, নাতনিও রেডি। আর এটা আমার মেয়ের নতুন স্কুল ড্রেস, এবছর ক্লাস 7 থেকে এই ড্রেসটা দেওয়া হয়েছে। তো বেশ নতুন ড্রেস পরে মায়ের আমার ভালোই লাগছে। তো চলো এখন ফিনিশিং যেটা, সেটা হচ্ছে মাকে একটু আসছি বলা, তারপর মাকে একটু টাটা দেওয়া। তো সেটা এখন ম্যাডাম করবেন।
আর বাইরেটা কেমন হাওয়া দিচ্ছে দেখো, এই গাছগুলো কেমন হাওয়াতে নড়ছে। আর শীতকালের দিনে হাওয়া দিলে না ঠান্ডাটা একটু বেশিই লাগে। চলো এবার সামনাসামনি একটু তোমার সাথে কথা বলি।
মর্নিং ফ্যামিলি, আর একটা নতুন ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো খুবই ভালো আছো, সবাই সুস্থ স্বাভাবিক আছো। আমরা সবাই বাড়িতে ভালোই আছি। আর এখন ঘড়িতে বাজছে কই, ওই যে দেখো 11:25। ব্লগ অনেকক্ষণ আগে স্টার্ট করেছি, এখন সামনাসামনি তোমাদের সাথে এসে মানে কথা বলছি। মেয়ে চলে গিয়েছে স্কুল, আমি আজ ভাত খেয়ে যাইনি, কারণ বলেছে আমি এসে ভাত খাবো। আজকে ওর মানে স্কুলে তাড়াতাড়ি সব কিছু ক্লাস হয়ে যাবে, ওদের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো সেই অ্যানুয়াল প্রোগ্রামের রিহার্সাল চলছে। তো বললো মা এসে ভাত খাবো, ঠিক আছে কোনো ব্যাপার নেই, এসে ভাত খাবে। আর আমি তো রান্নাঘরে রান্না করছি, অলরেডি কিছুটা রান্না করে ফেলেছি, ওই যে চলছে দেখতে পাচ্ছ, ওই দেখো কিছুটা রান্না অলরেডি করে ফেলেছি। সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা, একটা সোয়েটার পরেছি। এই সোয়েটারটা না আমার হাজব্যান্ডের, জানো তো, এই দেখো এটা আমার হাজব্যান্ডের সোয়েটার। তো এটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল হাজব্যান্ডকে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তোমার জিনিসগুলোই আমি পরি, মানে তুমি যেগুলো পরো না রিজেক্ট করো সেগুলোই আমি পরি, কারণ এগুলো এখনও ভালো আছে, এগুলো ফেলে দেওয়ার কোনো যুক্তি নেই। তো আমার হাজব্যান্ড আবার বলে কি এটা তো তোমার বাপের বাড়ির জিনিস, সেই জন্য তুমি পরো। এটা তো সত্যি কথা বলো, এটার উপর ফিলিংস আমার একটু আলাদা। এটা আমার বাপের বাড়ি থেকে আমার হাজব্যান্ডকে প্রথম এই সোয়েটারটাই দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এখন আমাদের বাড়িতে একটা বড় সড়ো সমস্যা তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমাদের বাড়ির সমস্ত ঘড়ি আলাদা আলাদা টাইম দিচ্ছে। এটা একটা প্রবলেম। আজকে ঘরের জানলা খুলিনি, ওই যে ওই দেখো জানলা খুলিনি। তো চলো আগে জানলাগুলো খুলে দিই, কারণ আজকে বেশ সুন্দর রোদ উঠেছে। জানলাগুলো আগে খুলে দিই, তাহলে একটু হাওয়া বাতাস ঢুকবে ঘরে। না, এটা খুলে দিলাম, আর এদিকেরটাও খুলে দিতে হবে। এদিকেটা উত্তর দিকে, এদিকটা প্রচণ্ড হাওয়া, ওটা না খুলেও হবে। তো চলো এখন রান্নাঘরে রান্নার কাজটা শেষ করে নিই, তারপর দেখি আগে তোমাদের সাথে কি শেয়ার করতে পারি, ঠিক আছে। অনেকদিন পর আমার পছন্দের একটা রেসিপি করব, সেটা নিয়েই ভাবছি, মানে অনেক দিন করা হয় না এরকম। আমার খুব পছন্দের, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের অবশ্যই, কিন্তু আমার শ্বশুরমশাই একদম পছন্দের নয়। কারণ কি বলতো, রেসিপিটা হলো সয়াবিন দিয়ে, সয়াবিন। আমার শ্বশুরমশাই সয়াবিন একদম ভালো লাগে না। তো ঠিক আছে, আমাদের তো ভালো লাগে, আমরা সবাই খাবো। তো রান্নাটা করব। আর আমাদের পাশে যে মিলটা আছে আমাদের বাড়ির পাশে, তো সেই মিলটাতে সারাদিন ঠক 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 আওয়াজ, নাহলে গো গো আওয়াজ, কি সমস্যায় পড়েছি বলো দেখি।
মেয়ে তো স্কুল থেকে এসে ভাত খাবে, আর হাজব্যান্ডের আছে অ্যানুয়াল স্পোর্টস, তো সেখানে চলে গিয়েছে, মানে স্পোর্টসের জায়গায় চলে গিয়েছে। এই যে আলো আসছে, দেখি। তো হাজব্যান্ড গিয়েছে অ্যানুয়াল স্পোর্টসে, আর শাশুড়ি মা বাইরে কোথাও বসে হয়তো একটু গল্প টল্প করছেন, এই আর কি। তো চলো রান্নাটাকে চটপট ক্লিয়ার করে দিই, মানে একদম করে রান্নাঘর পরিষ্কার করে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এখন আপাতত ঠান্ডা লাগছে প্রচণ্ড পরিমাণে, তাহলে এখনকার মতো টাটা। রান্নাবান্না সব শেষ, এবার এলাম ছাদে। ছাদে জামা কাপড়গুলো কিছুটা ভাঁজ করলাম, কিছুটা ভাঁজ করে নিয়ে যাব। আজকে রোদটা ভীষণ চড়া রোদ, নিচে গেলে কিন্তু ঠান্ডা লাগছে, সেজন্য দেখো সোয়েটার পরে আছি, কিন্তু রোদটা ভীষণ চড়া। আর এই যে জামা কাপড় কিছুটা শুকিয়েছে আর কিছুটা শুকায়নি, তো এগুলো তুলবো। আর এই দেখো এখানে অনেক টুকরো টুকরো কাপড় আছে, এটা দিয়ে কি হবে বলো তো? এই দেখো এখানে একটা পাশ বালিশ বানানো হচ্ছে, এটা আমার শাশুড়ি মা বানাচ্ছেন। তো কাপড়গুলো না একটু রোদে দিলে কাপড়গুলো বেশ ফুলে যায়, তখন ওটা ভরতে সুবিধা হয় বা জিনিসটাও ভালো হয়, সেজন্য কাপড়গুলো সমস্ত রোদে দেওয়া আছে। তখন এই কাজগুলো সমস্ত করি, আর সমস্ত পা মোছাগুলোও রোদে দেওয়া আছে, ভিজে গিয়েছিলো সেজন্য এগুলোকে রোদে দিয়ে দিয়েছি। তো চলো কাজটা কমপ্লিট করে নিই, তারপর নিচে যাব, আর তখন তোমাদের সাথে রান্না শেয়ার করবো যে আজকে কি কি রান্না হয়েছে, ঠিক আছে? এখনকার মতো টাটা। হচ্ছে আমাদের বাড়ির ব্রহ্মকমল গাছ, কিন্তু এখন অবধি কোনো রকম ফুল বা কিছু হয়নি। এই যে দেখো নতুন বেরোচ্ছে, এটা ঠিক এরকম হবে। আর ব্রহ্মকমল গাছের একটা এই পাতার এই শিরা থেকে আবার নতুন পাতা বের হয়, এই যে।
চলে এলাম আজকে আমার বাড়ির দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো এখানে হয়েছে একটা পাঁচমিশালি সবজি, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে, আর এখানে একটু সয়া চিলি করেছি। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার, সয়া চিলি, মানে আমি মাঝে মাঝেই করে থাকি, এটা বেশ ভালো লাগে খেতে, এটুকুই। আর একটু অন্যরকমও তো হয়। এখানে হয়েছে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, মানে ওই পেঁয়াজ রসুন টমেটো কুচি সর্ষে বাটা এই সমস্ত কিছু দিয়ে। আর এখানে হচ্ছে অল্প মতো মুসুরির ডাল। তো এই ছিল আজকের দিনে দুপুরের খাবার। আর দেখো বন্ধুরা, এখন এসেছি মেয়ের স্কুল, মেয়েকে নিতে। তো স্কুল পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। ঘড়িতে এখন বাজে 4:45। আমি যখন এসেছি তখন 3:30 বাজে। আর মেয়েদের স্কুলে রিহার্সেল হচ্ছে গানের, সামনে একটা প্রোগ্রাম আছে সেই জন্য। তো আমি কিন্তু দাঁড়িয়েই আছি, সমস্ত ম্যামরা এক এক করে বেরিয়ে যাচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম তো বললো ওদের এখনও রিহার্সেল হচ্ছে, আর সামনে এখানে কিছু কাজ হচ্ছে স্কুলে, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর এই যে আমার কন্যারত্ন, এই যে বেরিয়ে আসছে বান্ধবীদের সাথে দেখো। আর এই সময় যথেষ্ট ঠান্ডা লাগছে। তাহলে চলো ওকে এখন নিয়ে তারপর বাড়ির দিকে যাই, কারণ এমনিতে সময় অনেকটা হয়ে গিয়েছে। আর যেহেতু আমি অনেকক্ষণ আগে বাড়ি থেকে বেরিয়েছি, সেহেতু মানে আমার এবার একটু বাড়ির দিকে টান পড়ে গিয়েছে যে বাড়ি যেতে হবে। আর এই যে সোয়েটার পরে আসেনি, দেখছো ব্যাগের মধ্যে এই জামাটা নিয়ে এসেছিলো, সোয়েটার পরে আসেনি, ওড়না সমস্ত খুলে রেখেছে, খেলা করতে অসুবিধা সেই জন্য। মেয়েকে বাড়ি নিয়ে এসে কিছুক্ষণের জন্য ছাদে এসেছিলাম, তো দেখছি এই ভদ্রলোক বসেছিলেন, তো আমি ক্যামেরাটা তাক করতেই উনি উড়ে চলে গেলেন। এটা দেখে আমার মনটাও খারাপ হয়ে গেল। আর দেখো দূরে আরও একটা মজার জিনিস দেখায় তোমাদের। আর এই জায়গাটা কেমন কুয়াশা দেখো এখন।
এখানে নিয়ে কত আরামে শুয়ে আছেন দেখছো, বেশি ফোকাস করলে এটা আবছা হয়ে যাচ্ছে। এই যে মহারাজ এখানে ঘুমোচ্ছেন, একটা সাদা ধবধবে বিড়াল, শান্তির ঘুম, এগুলো শান্তিতে ঘুমাচ্ছে। আর ওয়েদারটা একদম বিচ্ছিরি, কি পরিমাণে কুয়াশা পড়ছে দেখো, দেখেছো এই ফাঁকটাই দেখো, এই যেখানটায় পুরো সাদা একদম, এদিকটাতেও তাই সব ধোয়া ধোয়া। চল এখন নিচে যাই।
এখানে দেখো একখানা বেগুন নিয়েছি। বেগুনটা না দেখতে ঠিক আস্ত একটা লাউয়ের মতো, অনেকটা বড়, অনেকটা বড় এই বেগুনটা। তো এই বেগুনটা পোড়াবো, বেগুনের ভর্তা বানাবো। আর এই যে এই ধনে পাতাটা পেলাম উপরের গাছ থেকে, বেগুনের ভর্তাতে এই ধনে পাতাটা দেবো, এটা উপরে ছাদ থেকে নিয়ে এলাম। তো চলো বেগুনের ভর্তাটা বসিয়ে দিই, মানে বেগুনটা এখানে পোড়াতে বসিয়ে দিই। এখানে বেগুনটাকে একটু মাঝখানে চিড়ে দেখে নিয়েছি, মানে এর মধ্যে কোনো পোকা আছে কিনা, তো দেখলাম না পোকা নেই, এর মাঝখানটা বেশ ভালো। আর দেখো এখানে এই যে একখানা কাঁচা লঙ্কা ভরেছি, আর এই একখানা কাঁচা লঙ্কা ভরেছি, বাকি সব এই যে ফুটোগুলো করে দিয়েছি বেগুনের মধ্যে, এর মধ্যে রসুন দিয়েছি, এই যে এদিকেও দিয়েছি রসুন, রসুন এভাবে ভরে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দেব, এবার বেগুনটা পুড়তে থাক। বেগুনটা এটা এখন একটু ভালো করে পুড়ে যাক। আর এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের ভীষণ পছন্দের, তো আমার শাশুড়ি মায়ের কথাতেই আজকে এটা হচ্ছে। আমার শাশুড়ি মা এখন একটু বাইরে গিয়েছেন, বাড়ি এসে যখন দেখেন যে এটা আমি করেছি, মানে যখন দেখবেন খুব খুশি হবেন। তো চলো আমি বেগুনটাকে একটু ভালো করে পুড়িয়ে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি।
এখানে বেগুনটা পোড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এর মধ্যে দিয়েছি কাঁচা তেল, লবণ, আর একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা ছিল গাছের ধনে পাতা, এটা এখন মাখিয়ে নেবো। আর দেখো বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গিয়েছে। মা তো বেগুন পোড়া দিয়ে মুড়ি খেয়েছে বলে রাত্রে আর রুটি খাবে না বলেছে। আর আমি এখন যখন আটাটা মাখছি তখন আমার অত্যন্ত বেশি শরীর খারাপ করছে, ঘাড়ে পিঠে ভীষণ ব্যথা করছে, আর তার সাথে মাথায় যন্ত্রণা করছে। কিন্তু রুটিটাও করতে হবে, এটাও একটা মানে কাজের তো জিনিস। তো রুটিটা যত শরীর খারাপই হোক ভাবলাম একটু করে নিই, কারণ রাত যত বাড়বে আমার শরীর খারাপ তত বাড়বে, সেটা আমি বুঝতে পারছিলাম। মানে সন্ধ্যের দিকে একটু হচ্ছিলো, তারপর যত রাত বাড়ছিল তত শরীর খারাপ আমার বাড়ছিল। সেই জন্য ভাবলাম যে যতটা তাড়াতাড়ি সম্ভব রুটিটা করে নিই, তাহলে কাজটা আমার হয়ে থাকবে আর আমি তখন একটু রেস্ট পাবো। আমাদের বাড়িতে এমনিতেই রুটি কম হয়, কারণ রুটি সবাই খুব একটা বেশি খায় না, কেউ একটা খায় কেউ দুটো খায়। তো সেটা করতে আমার আজকে মানে ভীষণ একটু কেমন আনইজি ফিলিংস হচ্ছে। তো যাই হোক, ঝটপট করে রুটিটা করে নিই। আর সামনাসামনি এসে আজকে ভিডিও শেষ করার মতো আমার মানে ক্ষমতা ছিল না, তাই এইভাবে ভিডিওটা শেষ করে দেবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো। আর দেখো আমার রুটি কেমন ফুলছে। আমি এই ভিডিওটার স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করলাম। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।